করলা চাষে আশার মুখ দেখছেন চাষি। মাত্র ১২০০ টাকা খরচে ৪ কাঠা জমিতে করলা চাষ করেছিলেন এই চাষি। শুরুতে একটু সংশয় থাকলেও এখন সেই চিন্তার আর অবকাশ নেই। গাছে ঝুলছে থোকা থোকা করলা, প্রতিদিনই বিক্রি হচ্ছে বাজারে। নির্দিষ্ট পরিমাণ সার, সময় মতো পানি ও নিয়মিত পরিচর্যা সব মিলিয়ে অল্প বিনিয়োগে ভালো ফলন মিলছে। এতে খুশি কৃষক নিজেও।
4 কাঠা এই যাবো তো বেশি খরচ করিনি তো, এই 1000-1200 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, চারা কিনে, চারাটা কিনে একটু টাকা বেশি লাগিয়েছে। এই যে সে লাগে না তখন, তখন তো বৃষ্টি হচ্ছে আকাশে। কি বল দুইটা আজকে এখন বিক্রি দিয়ে নেই, সকাল সন্ধ্যার সময় নিয়ে যাবো আড়ত, তাই আর ঘাটপার। একদিন বিক্রি, প্রথম দিন বিক্রি করছি 300, আর আজকে মনে হবে তো সব আছে। বাজার তো বেশ নরম, বাজার খুব দুর্বল। এই জমিটাই গতবার ছিল অর্ধেকটা ছিল পটল, অর্ধেকটা ছিল কল্লা। তো এই জমিটাতে আমরা গতবার 25,000 টাকা মাল বিক্রি করছি, দাম কম তো। এবার আলুরও বাজার নাই, কল্লারও বাজার নাই। হ্যাঁ, এটা ঠিক চলেছে তো। এখন তো মনে করেন দোকানে আসি, এখন যেটা মনে করেন যে গাছটা এই যে এরকম হয়েছে, এই যে এরকম হয়েছে এটা। এখন এটা কথা কয়া তো বীজ আনছি, বীজ দিয়েছি, এর সাথে নাই, ওই পাশে আছে, আমরা কই তো। হ্যাঁ, ধান লাগাইছি 2 বিঘা। না, সব কাজে করি আমরা, নিজেরও করি, নিজেরও করি, মানুষেরও করি। আমার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়েকে তো বিয়ে দিছি, আর এক ছেলে আছে ছোট, 5 বছর বয়স। না, মাদ্রাসা দিছি। এই যে মাদ্রাসা।
বলছেন শুরুর দিকেও কষ্টটা এখন ফল দিচ্ছে। করলা চাষে কিভাবে আরও সফল হওয়া যায় সেটা দেখে আশপাশের অন্য কৃষকরাও আগ্রহী হয়ে উঠছেন। অনেকেই জমি প্রস্তুত করছেন করলা চাষের জন্য। এভাবে কৃষিতে যদি সঠিক পরিকল্পনা ও পরিচর্যা থাকে তবে কম খরচেও কৃষকরা লাভবান হতে পারে। এই করলা চাষ তারই একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।